এই যে কুরবানি, এটা শুধুমাত্র আমাদের জন্য বিষয়টা এমন নয়, প্রত্যেক উম্মতের জন্যই কুরবানি ছিল। কুরআনে কারীমের সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, প্রত্যেকটা উম্মতের জন্যই কুরবানি নির্ধারণকৃত। প্রত্যেক উম্মতের জন্যই আল্লাহ তাআলা কুরবানি করাটাকে বাধ্যতামূলক করে দিয়েছে। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কুরবানি করে বিষয়টা এমন নয়, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে যত উম্মত দুনিয়াতে আসছে প্রত্যেক উম্মত কুরবানির বিধান তাদের মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলেন। এই যে কুরবানির বিধান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু হয়েছে। কুরআনে কারীমের সূরা মায়েদা এর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত করে বর্ণনা করে শোনায় দেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা সত্য সত্যভাবে সঠিকভাবে আপনার উম্মতদেরকে বর্ণনা করে শোনায় দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজে আল্লাহ রসুলকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কুরবানির কথা ঘটনাটা উম্মতের কাছে বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা নিজে আদেশ করেছে। কেন আদেশ করছেন? কারণ এই ঘটনার মধ্যে উম্মতে মুহাম্মাদিয়ার জন্য অনেক উপদেশ রয়েছে, অনেক শিক্ষা রয়েছে। এজন্য আল্লাহ তাআলা তার রসুলকে এই কুরবানির ঘটনাটাকে তার উম্মতদেরকে শোনায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে আদেশ করেছেন। সুবহানাল্লাহ। পিয়ার হাজিরিন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা কোরআনে কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান ছিল। কোরআনে কারীমের সংক্ষিপ্ত বিবরণ, কুরবানির ইতিহাসের সংক্ষিপ্ত বিবরণ আসছে তাফসীরের কিতাবে বৃহৎ আকারে এই কুরবানির ইতিহাসটা বর্ণনা করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়াতে আসে, আগমন করে, সাথে ওনার স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে।
দুনিয়াতে ওনারা আসার পরে একসাথে হয়েছে আরাফার মাঠে, এরপরে একসাথে সংসার করতেছেন। আল্লাহ তাআলা সিস্টেম করেছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে থেকে, মানে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে থেকে দুইজন করে সন্তান দুনিয়াতে পাঠাইবেন। কারণ ওনারা দুইজন ছাড়া আর কোনো মানুষ পৃথিবীতে নাই। মানুষের বিস্তার করার জন্য একটা পন্থা অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বছর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে দুইজন করে সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। উনি দুইজন করে সন্তান ভূমিষ্ঠ করতেন, একজন ছেলে একজন মেয়ে, একসাথে একজন ছেলে একজন মেয়ে, যমজ সন্তান প্রত্যেক বছর দুইজন করে উনি জন্ম দিতেন। এর মধ্যে একজন ছেলে হতো, একজন মেয়ে হতো। ওনার প্রথম প্রথম বছরে ওনার ঘরে একটা ছেলে একটা মেয়ে জন্ম হয়। ছেলের নাম রাখে কাবিল আর মেয়ের নাম রাখে আকলিমা। এর এক বছর পরে আবার সন্তান, দুইজন সন্তান জন্ম হয়। একজনের নাম রাখে ছেলে, ছেলের নাম রাখে হাবিল আর মেয়ের নাম রাখে লিউজা। লিউজা। এইভাবে প্রত্যেক বছর বছর দুইজন দুইজন করে সন্তান জন্ম হয়। এখন সন্তান জন্ম হওয়ার পরে বিস্তারটা আল্লাহ কিভাবে করাইবেন? শরীয়তে আপন ভাই বোনের বিবাহ জায়েজ নাই, কিন্তু জরুরতে যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাতে আর কোনো মানুষ নাই, এজন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের জন্য আপন বোনকে বিবাহ করার বিধান আল্লাহ তাআলা জারি করেছেন। সুবহানাল্লাহ বলেন। সিস্টেমটা কি? এক বছরে যে দুই যমজ ভাই বোন জন্মগ্রহণ করেছে তারা পরস্পরে বিবাহ করতে পারবে না। ওই যে প্রথম বছরের মেয়ে দ্বিতীয় বছরের ছেলে, দ্বিতীয় বছরের ছেলে প্রথম বছরের মেয়ে, এইভাবে উলট পালট করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। তো প্রথম বছরে জন্মগ্রহণ করেছে কাবিল, এর যমজ বোন আকলিমা। দ্বিতীয় বছরে জন্মগ্রহণ করেছে হাবিল, তার যমজ বোন লিউজা। নিয়ম হলো হাবিল আকলিমাকে বিবাহ করবে আর কাবিল লিউজাকে বিবাহ করবে, স্বাভাবিক নিয়ম। কিন্তু সমস্যা হলো লিউজার তুলনায় আকলিমা ছিল একটু সুন্দরী, বেশি সুন্দর ছিল। সুন্দরের কারণে কাবিলের অভিযোগ হলো আমি আকলিমাকে বিবাহ করব, আমি লিউজাকে বিবাহ করব, আমি আমার যমজ বোনকে কি করব, বিবাহ করব। এখন এটা তো শরীয়তের বিধান না। শরীয়তের বিধান হলো পরের বৎসর যে মেয়ে জন্মগ্রহণ করছে তুমি তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হইবা। কিন্তু কাবিলের কথা হলো না, আমি ওই মেয়েটাকে বিবাহ, আমার যমজ বোনকে আমি বিবাহ করব। এখন সমাধান, পিতা সমাধান কিভাবে দিবে?
আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানাই দিয়েছেন, নবী আদম আপনি আপনার সন্তানদেরকে বলে দেন আকলিমাকে কে বিবাহ করবে, এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা জানাই দিবেন। কিভাবে? তো দুই ভাই কুরবানি করো, যার কুরবানি কবুল হবে তার সাথে আকলিমার বিবাহ হবে। সুবহানাল্লাহ। কাবিলে চাষাবাদ করত, বিভিন্ন সবজি চাষ করত, আর হাবিলে বকরি চড়াইতো, রাখাল ছিল। তো কাবিলে তার ক্ষেতের ফসল থেকে কিছু ফসল, কিছু শাকসবজি এগুলোকে একটু টুকরিতে করে পাহাড়ের উপরে নিয়ে রেখে দিছে। আর হাবিল তার যে পশুর পাল আছে সেখান থেকে সবচেয়ে উত্তম একটি পশু, একটি দুম্বা, সে এটা নিয়ে পাহাড়ে রেখে দিছে কুরবানির উপলক্ষে। ওই জমানাতে কুরবানির প্রথা ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগ পর্যন্ত কুরবানির সিস্টেম ছিল, কুরবানির পশু একটা নির্দিষ্ট জায়গাতে রেখে দেওয়া হবে, আগুন এসে ওইটাকে পোড়ায় ফেলবে। যার কুরবানি আগুন এসে পোড়ায় ফেলবে তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, যারটা পোড়াবে না তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। সুবহানাল্লাহ বলেন। বলেন দেখি, এই বিধান যদি আমাদের এই সময় আমাদের এই উম্মতের মধ্যে থাকতো, তাহলে এখন আমরা যারা সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানুষ কুরবানি দেই, এই পার্সেন্ট কমে এটা হয়ে যেত বিশ থেকে তিরিশ পার্সেন্ট। আবার যারাই কোরবানি করতো একটা বই থাকতো, হ্যাঁ হ্যাঁ যদি কোরবানি কবুল না হয় তাহলে আমার একটা সিল মেরে দিল, মানুষ জানলো যে এই লোকটা মনে হয় হারাম উপার্জন করে, সুদ অথবা ঘুষের সাথে জড়িত, এই জন্য তার কোরবানি কবুল হচ্ছে না। সে সকলের কাছে সে প্রকাশিত অপরাধী হিসেবে প্রকাশিত হয়ে যেত। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা এই সিস্টেমটাকে পরিবর্তন করে দিয়েছেন। কুরবানি কারটা কবুল হবে কারটা হবে না, এটা দুনিয়ার কেউ বলতে পারবে না, এটা আল্লাহ তাআলা জানেন। আর আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কুরবানি একমাত্র মুত্তাকিন যারা, যারা গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহকে ভয় করে, তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, হাবিল এবং কাবিল তাদের কুরবানির পশু নির্দিষ্ট জায়গাতে রেখে দিয়েছে। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করছেন। হাবিলের পশুরা আগুন এসে পুড়াই দিছে, কাবিলের যে শস্যগুলো ছিল এগুলো আপন অবস্থায় বহাল রয়ে গেছে। এখন কাবিল তো আগে থেকেই শরীয়ত সে মানতে চাইতেছে না, শরীয়তের বিধান মানার জন্য সে প্রস্তুত না, এরপরে আবার তারটা কবুল হয়েছে না, এখন তার মধ্যে একটা রাগ জন্মাইছে, আমারটা কবুল হইল না। তখন তার ভাই, তার আপন ভাই হাবিলকে ডাক দিয়া বলে যে আমি তোমাকে হত্যা করব, যেহেতু আমার কুরবানি কবুল হয়েছে না, লাকতুলান্নাকা, তাহলে আমি তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন, আপন ভাই, পৃথিবীর বুকে প্রথম হত্যা, এর আগে কোনো হত্যা হয় নাই, এই হত্যা নিজের আপন ভাই আপন ভাইকে হত্যা করছে। নাউজুবিল্লাহ। আজকে আমাদের সমাজে এমন ঘটনা ঘটে না, এক ভাই আরেক ভাইকে হত্যা করে ফেলতেছে, এই ঘটনাগুলো ঘটে।
তো লম্বা ইতিহাস কোরআন কারিমে আল্লাহ তাআলা সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। হাবিল ডাক দিয়া বলে, ভাই, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, তবে জেনে রাখো আমি কখনোই তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে প্রসারিত করব। সুবহানাল্লাহ বলেন। একজন নেককার আল্লাহওয়ালার বক্তব্য হবে এমন, কোন বদকার, কোন জালেম যদি কোন আল্লাহওয়ালা পরহেজগার মানুষকে আঘাত করতে চায়, প্রতিহত করতে চায়, আক্রমণ করতে চায়, আল্লাহওয়ালা পরহেজগার পরহেজগার জানাই দিবে, ভাই তুমি যাই বলো না করো, আমাকে গালি দাও, আমার সাথে রাগ করতে চাও, রাগ করতে চাও, ঝগড়া করতে চাও, করতে পারো, কিন্তু আমি তোমাকে কখনো কি করবো না, গালিও দিব না, তোমার কাছে হাতও তুলবো। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, হত্যা করার জন্য আমি কখনোই তোমার দিকে হাত বাড়াবো না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ বলে। আল্লাহর ভয় যার অন্তরে থাকে সে কখনো অন্যায় করতে পারে না। পিয়ার হাজিরিন, এভাবে একটা পর্যায়ে কাবিল তার আপন ভাই হাবিলকে হত্যা করলো, পাথর নিক্ষেপ করে হত্যা করলো। এখন হত্যা করে একটু অনুশোচনা, নিজের আপন ভাইকে হত্যা করে ফেললাম, কি করব এখন, হত্যা তো করে ফেললাম, এখন আমার করণীয় কি, আমি কি করব, এই লাশটা কি করব? লাশটা নিয়ে অনেক জায়গাতে ঘোরাফেরা করছে, এটাকে কি করবে এই জ্ঞান তো আল্লাহ তাআলা তার মাথার মধ্যে দেয় নাই। আল্লাহ তাআলা ওই হাবিল এবং কাবিল এক জায়গায় বসে, হাবিল তো মারাই গেছে, কাবিল হাবিলের লাশটাকে রাইখা এক জায়গাতে বসে রয়েছে। হঠাৎ করে তাকায় দেখে একটা কাক অন্য একটা কাকের উপর হামলা করছে, হামলা করে ওই কাকটাকে মারছে। মারার পরে কাকটা যখন নিচে পড়ছে, ওই যে কাকটা মারছে হত্যাকারী কাক, কাক মাটি ঠুকরে ঠুকরে গর্ত করে ওই অপর কাকটাকে গর্তের মধ্যে থয়ে বালু দিয়ে ঢাকা দিচ্ছে। তখন কাবিলে আফসোস করে বলে, হাই, নিজের আপন ভাইকে হত্যা করলাম, আল্লাহ আমাকে মানুষ বানাইছে, আমার ভাইকে যে আমি দাফন করতে হবে এই পন্থাটা আমার জানা ছিল না, একটা কাক আমাকে শিক্ষা দিয়ে দিল। সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, এইভাবে কুরবানির ইতিহাস একবারে দুনিয়া সৃষ্টির প্রথম লগ্ন থেকে শুরু হয়ে গেছে। এইভাবে চলতে চলতে ইব্রাহিম আলাইহিস সালাম এর জমানাতে এসে কুরবানির পদ্ধতি চেঞ্জ হয়েছে। আমরা ঘটনা জানি, সামনে আগামীকাল ঈদের দিন ইনশাআল্লাহ কুরবানির আলোচনা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেই কুরবানি করছেন, ওই কুরবানির শিক্ষাটা আমাদেরকে আল্লাহ তাআলা দিতে চান, ওই কুরবানিটাই আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিতে চান। আসলে দুম্বা কুরবানি করা, গরু কুরবানি করা, এর দ্বারা তো আল্লাহর কোনো লাভ নাই। বলেন, আপনি যদি বিশ লক্ষ টাকা দাম দিয়ে একটা উট কুরবানি করেন, আল্লাহর কোনো লাভ আছে? আল্লাহ তো আপনার গোশতও চায় না, আল্লাহ আপনার রক্তও চায় না, আল্লাহ কোনো কিছু চায় না। তাহলে আল্লাহ মূলত কি চান? আল্লাহ চান হইল বন্দার অন্তরে আমার মহাব্বত কি পরিমাণ, দুনিয়ার মহাব্বত বন্দার অন্তরে বেশি নাকি আমি আল্লাহর মহাব্বত বেশি, এই জিনিসটা যাচাই করতে চান। এজন্য আল্লাহ তাআলা কুরবানির বিধান দিয়েছে। দুনিয়া।